আমি মিস্টার গরম, আমার নাই কোনো শরম, যেই দল চাঙ্গে আমি নাই তার সঙ্গে। এখন তো কোন মেম্বারের। এই মেম্বার, ওই কো বাড়িতে বাইরো, বেলার দিক তাকাইছো, কয়টা বাজে গেল? ও দ্বারা সেই একদল মনে হয় মিটিং করে সাইডে চলে গেল, কি কয় না না কয়, বাইরো। এত লেট করে যদি মেম্বার। এই কো, এই মেম্বার বাইরো তাকে দা। এক পাটে ওধারে মিটিং শেষ হয়ে গেল, ওধারে কি কয় না না কয় সেগুলো শোনা লাগবে না, টাইম চলে গেল। তাকে দা বাইরো। ওই মেম্বার, আরে বাইরেও না কে, তাকে দা বাইরেও। আমার হয়েছে আরেক জ্বালা। ও মেম্বার, বাড়িতে বাইরতে মন চায় না, না ওই নয়ালো ই থুয়ে বাইরতে চাও না, বাইরেও তাকে দা। এ দেখো তে ফিট ফাটাচ্ছে, ওই দাও ওই দাও, আরে তাগে দা সই দাঁড়ে বলে একশো হয়ে গেল। আসো তাকে দা তাই।
গরম, তুই তো আমার বেড়া বুড়ো তুলি নে, তোর কি খায় কোনো কাজ নাই? আমার তো দুনিয়ার কাজ, ওদিক সালিশ বিচার করে আসলাম সকালবেলা, এসে দুপুরে একটু রেস্ট করলাম, তো বুঝিস না বাইরে একটু সময় লাগে।
হ্যাঁ, তোমার তো সব জায়গায় সময় লাগে, ও দাঁড়ে যে কি মিটিং একশো হয়ে গেল ওগুলো তো আর জানা লাগবে না, কি কয় না না কয় সেগুলো শোনা লাগবে না।
না গরম, শুনতে কি সবাই যায় নাকি? আমরা তো রায় দেবো ওই জায়গা যায়, বুঝিস নাই? আমি হলো এলাকার একমাত্র রানিং মেম্বার, বুঝিস নাই কথাটা? আমরাই তো রায় দেবো। চল চল হেঁটে চল।
হ্যাঁ হ্যাঁ জানি বিলাই তাই যে হাঁটতেছি এত ব্যস্ত হইয়ে।
যাক, চলার পথে আজকে মেম্বারের সাথে দেখা হয়ে গেল। আজকে কথা কয়েই দেবো, বুক খুলাইয়া বুক সাহস করে কয়ে দেবো, হয়তো জীবন থাকবে নয়তো জীবন থাকবে, জীবন যাবে ক্ষণে। যদি বেশি তেরি বেরি হরে রাজি নয় আর গিরে বরাবর শোয়াই ফেলবো। আমি হলো এই এলাকার একমাত্র বংশের বড় ফুলা। এ মেম্বার সাহেব, এ মেম্বার, ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, ও মেম্বার, ও মেম্বার, ও মেম্বার।
মেম্বার যে ডাহে ডাহে বেড়া গিয়ে এখন পিছন মোহ ফেরার সময় নাই, ওদারে লেট হয়ে যাচ্ছে।
না মানে মেম্বারে এতটা ডাকতেছি, পিছনে মেম্বার ডাক শুনতেছে না। আমার বংশের 275 ভোট দিয়ে মেম্বারে মেম্বার বানাইছি, আর মেম্বার আমার ডাক শুনতেছে না। কেবল ওনার মেয়েটার পিছে ঘুর ঘুরোই বলে ভদ্র ভাষা ব্যবহার করতেছি, আর নলে কিন্তু তার ঠ্যাঙ্গের নলা মলা ছাড়াই ফেলতাম। মেম্বার, মেম্বার দাঁড়াও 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 দাঁড়াও। মেম্বার, আপনারে ডাকতে ডাকতে তো সেই আমার ফারাবাসের গলা সেই ছাগলের বাচ্চার মতো চিকুন হয়ে গেল। আপনার সাথে আমার একান্ত কিছু আলাপ আছে মেম্বার সাহেব। দাঁড়ান, আপনার সাথে আমি 2 মিনিট কথা বলতে চাই মেম্বার সাহেব।
এই আমি যে মলাম ওদারে আমার মিটিং এ দেরিয়ে যাচ্ছে, আর তুই এসে ব্যাগরা বাঁধাচ্ছিস। এই সর সর, কি কবি তাকে দেখো, সর, দেরি হয়ে যাচ্ছে। এই মেম্বার আটা দাও।
না না গরম, তুমি সবার সাথে গরম দিলে কাজ হবে না রে। তুমি কিন্তু এ কথা ভুলে যাও না, আমার বংশে 275 ভোট, আমার বংশের ভোটেই কিন্তু মেম্বার হয়েছে। বেশি তেরি বেরি হলি তোমার কানের তলা কিন্তু ফাটে যাবে না। মিস্টার গরম, চুপ করে দাঁড়ায় থাকবো। আমার কথা হচ্ছে মেম্বারের সাথে একান্ত আলাপ চলতেছে, এর ভিতর কোনো বাবাদ দিতে পারবে না তুমি। মেম্বার, এনাসানু বাদ দাও।
এ রাখ রাখ মজনু, তা তুই যে অধিকারটুক নিয়ে কথা কলি, মনে হলো যে তুই আমার মায়ের আপন জামাই।
না মানে ঘটনা কি, মেম্বার তো সেই এক কোপেই খুঁটে চলে আসলো। মেম্বার, ওই কথা তো একটু করতে আইছিলাম, তা আপনি যে কথা কইছেন এরপর তো আর আমার কোনো কথা থাকে না। আর না আপনার পাও ধরে ধরে কি আমি একটু সালাম করবো?
মজনু, সম্মান তো আমার এলাকার সবাই করে, কিন্তু তোর সম্মানটা একটু বেশি হয়ে গেল না? কিরকম একটু অতিভক্তি অতিভক্তি মনে হলো।
হ্যাঁ মেম্বার সাহেব, ওর মতি গতি তো আমার কাছে ভালো ঠেকতিছে না, ওর কথার দক কি কেমন যেন কিরম জানি ঠেকতিছে আমার দ্বারা।
মেম্বার সাহেব, তোমার অমান হারু। যাই হোক, এই তুই কোনো কথা কবি না, কথার ভিতর আমি মেম্বারের সাথে কথা করছি। মেম্বার সাহেব, আপনার সাথে তো আমার ওই কথা একটু ছিল, তা কোন মুহিতে কব, আমার তো লজ্জা হচ্ছে মেম্বার সাহেব।
না না খবরদার, ও মুই তোর কথা কোয়ার দরকার নাই। তুই সর সর, রাস্তা সাইড কাট, আমার জরুরি মিটিং আছে, মিটিং এ যায় যোগ দিতে হবে।
এই সর। না মেম্বার সাহেব, আজকে আমার সাথে কথা কয়ে যেতে হবে, ফাইনাল ডিসিশন নিয়ে আইছি মেম্বার।
কি তোর ফাইনাল ডিসিশন শুনি?
মেম্বার, ওই কথা আছে, আপনার যে একমাত্র মেয়ে, আপনার মেয়েরে তো আমি একটু ভালোবাসি। আমি চাচ্ছি ইসলামিক শরিয়ত মোতাবেক অনুযায়ী আপনার মেয়ের সাথে আমার ওই কলেমার বন্ধনে বিবাহে লিপ্ত হতে চাই মেম্বার সাহেব।
হে মজনু, এই তুই কথাটুক করলি কি? তুই কার সামনে দাঁড়ায় কি কথা করছিস তুই কি বুঝলি একবার? আমি হলো এই এলাকার একমাত্র রানিং মেম্বার, আর তুই আমার সামনে দাঁড়ায় তুই কথাটুক করলি কি? তো সাহস তো দিন দিন বাইরে যাচ্ছে রে।
আয় মেম্বার, ফাও কথা কওয়ার টাইম নাই, চলো এদের আমাকে মিটিং এ দেরি হয়ে যাচ্ছে। চলো আসো।
মেম্বার, ডিসিশন যা নেবা বাইরে চিন্তা নিও, তুমি কিন্তু মজনুরি অপমান করছো, যার এই বংশে এলাকার ভিতর 275 ভোট। বাইরে চিন্তা ডিসিশন নিও, প্রতিপক্ষ যে সালাই হবে তার ওই ঠ্যাঙ্গের নিচে একটু কিন্তু সারাই ফেলবো মেম্বার। কথা কিন্তু আমারটাই কনফার্ম, আমি মজনু, এই এলাকার একমাত্র বড় বংশের পোলা। মেম্বার, নির্বাচন কিন্তু অতি নিকটে, বিষয়টা মাথায় রাখো। আমি গেলাম। না, মজনুরি অপমান, মেম্বারের গিরে মিরে সারাই ফেলতে হবে না।
আগরম তুই তার কি কইস, বিষয়টা বাবার না? এলাকায় একমাত্র ওর বংশেই 275 ভোট, নির্বাচন তো সামনে কাছাই আইছে, বিষয়টা কি একবার ভাবা উচিত নাকি? তোর ক্রিমিনালি বুদ্ধিতে কি কয় একটু কয়া দেহি শুনি।
মেম্বার সাহেব, আমিও এতক্ষণ আইতে আসতে আসতে তাই ভাবলাম দিয়ে দেয়াই ভালো, অন্যের তো দিতে হবে না, ও দিয়ে দেন, ও ঘরে তো আর রাখা যাবে না, দিয়ে দেয়াই ভালো, দিয়ে দেন, তাতে আপনি মেম্বার হবেন প্রতি বছর।
এ মজনু, এ রাখ রাখ, ডিসিশন ফাইনাল। এ তল্লাটে তুই ছাড়া তো আমার মায়ের জন্য উপযুক্ত জামাই নাই।
মেম্বার তো মাইনে নেছে, তার মানে ডিসিশন ফাইনাল। যাই সালাম করে আসি।
মেম্বার সাহেব, মিটিং।